প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে এসআর এন্টারটেনমেন্ট বিডি চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আবারও নতুন একটি কবুতরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি যে কবুতরের দোকানটি আপনাদেরকে দেখিয়েছি, এই কবুতরের দোকানে আপনারা কি কি কবুতর ক্রয় করতে পারবেন এবং এই দোকানটি কোথায় অবস্থিত আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। প্রিয় দর্শক, তার আগে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। দর্শক, আপনারা ভিডিওতে যে কবুতরের দোকানটি দেখছেন, এই কবুতরের দোকানটি খুলনা বড়বাজার কবুতর পট্টিতে অবস্থিত। এই দোকানটির নাম আরিফ শরীফ এন্টারপ্রাইজ। আপনারা এই কবুতরের দোকানে কিভাবে পৌঁছাবেন আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমে আপনারা পাওয়ার হাউস মোড়ে পৌঁছাবেন। এরপর নতুন রেলওয়ে স্টেশন পার হয়ে কদমতলা পার হয়ে কুবা মসজিদের পাশ দিয়ে ডান সাইডে এক মিনিটের পথ আপনারা এই দোকানটিতে পৌঁছে যাবেন। দর্শক, অত্যন্ত সুলভ মূল্যে আপনারা এই কবুতরের দোকানে বিভিন্ন প্রজাতির কবুতর কিনতে পারবেন, যেমন গিরিবাজ, লক্ষা, রেসার, কিং কবুতর, ফেন্সি জাতের কবুতর ইত্যাদি বিভিন্ন জাতের কবুতর সুলভ মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, আমি আপনাদেরকে এই দোকানের মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। এই দোকানের মালিক মোহাম্মদ আরিফ ভাই। আরিফ ভাইয়ের mobile number zero one nine double one eight triple nine five six. দর্শক, আপনারা আরিফ ভাইয়ের এই কবুতরের দোকানে কবুতর ছাড়াও খরগোশ কিনতে পারবেন। দর্শক, আরিফ ভাইয়ের ভাইয়ের নাম শরীফ ভাই। আরিফ ভাইয়ের এই দোকানটির সামনে শরীফ ভাইয়ের কবুতর এবং পাখির খাবারের দোকান রয়েছে এবং তার দোকানেও কিছু কবুতর ও পাখি বিক্রয় হয়।
একটি সতর্কীকরণমূলক কথা দর্শক, আমরা ভিডিওতে যে কবুতরগুলো আপনাদেরকে দেখিয়েছি আপনারা অতি উৎসাহিত হয়ে কখনোই কবুতর কিনবেন না। দর্শক, আপনারা অবশ্যই দোকানে যাবেন, সেখানে কবুতরগুলো দেখবেন, কবুতরগুলো সুস্থ অথবা অসুস্থ এসব বিষয় খেয়াল রাখবেন এবং অনেক ভেবেচিন্তে সঠিক দামে কবুতর ক্রয় করবেন। এটি আপনাদের কাছে আমার একটি অনুরোধ। দর্শক, শরীফ ভাইয়ের দোকানে ময়না পাখির খাবার পাওয়া যায়, যে খাবারটি সব দোকানে কিন্তু পাওয়া যায় না। তাই আপনারা আরিফ ভাইয়ের এই দোকানে কবুতর কিনতে আসলে যদি কখনো ময়না পাখি পুষে থাকেন তাহলে সেই ময়না পাখির খাবারটিও এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারছেন। দর্শক, দোকানটি আপনারা কিভাবে খুঁজে পাবেন আমি আবারও বলে দিচ্ছি। শিববাড়ি অথবা ময়লাপোতা থেকে অথবা ডাকবাংলার মোড় থেকে আপনারা পাওয়ার হাউস মোড়ে আসবেন। এরপর ওয়েস্ট মেকট রোড হয়ে আপনারা নতুন রেলওয়ে স্টেশন পার হয়ে কদমতলা পার হয়ে কুবা মসজিদের পাশ দিয়ে ডান পাশের গলিতে আপনারা এক থেকে দুই মিনিট হাঁটলে খুলনা বড়বাজার কবুতর পট্টিতে পৌঁছাবেন। আর এখানেই আরিফ ভাইয়ের এই কবুতরের দোকানটি অবস্থিত। আরিফ ভাইয়ের mobile number zero one nine double one eight triple nine five six. প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা ভালো একটি কবুতরের দোকান থেকে ভালো কবুতর সংগ্রহ করতে পারেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।